মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তুমি তো হইলা মিয়া উপদেষ্টা। সালাম আলাইকুম উপদেষ্টা।
কাকা আমার জামা টেনে খুলে ফেললো।
রাষ্ট্রযন্ত্র যে একটা নিচু ফ্যামিলির যে কিভাবে ধূলিসাৎ করে দেয়। নাটকের নাম একা লাগলে ফোন দিয়েন। শোটা এভাবেই হয়, দুইটা লাশ হাতে মানুষ তার ধর্মীয় সূরা কেরাত সহ এগিয়ে যাচ্ছে। থিয়েটারের মধ্যে যখন নাটকগুলা উপস্থাপন বা ও গল্পটা উপস্থাপন করা হয়, এটার মাত্রাটা একটু অন্যরকম। যেখানে আপনি সিনেমা হলে বা সিনেপ্লেক্সে গিয়ে হচ্ছে মুভিটা দেখবেন, ওটার মধ্যে গ্রাফিক্স থাকবে, ওটার মধ্যে কৃত্রিমতা থাকবে, বাট এইখানে আপনার চোখের সামনে ক্যারেক্টারগুলা, সিনগুলা একদম স্বচক্ষে আপনি আপনার সামনে উপস্থাপন করা হবে।
নাইলে কিন্তু কি
গুলি মাথায় এই পাশ দিয়ে ঢুকাইয়া ওই পাশ দিয়ে বাইর করে দিব।
বাইর করে তাইলে না।
দিবেন না বিড়ি? দিলাম তাই,
হ্যাঁ দেন, আমার মায়ের ফেলে
দিলাম কিন্তু। আরে খাও, এত ফোন দিও না তো, আরে কামে আছি তো, বা রাখো রাখো, ফোন দিও না, খাও রাখো।
এ করো আমার লাগে।
আপনি একখান মাল।
তুমি তো বিড়ি খাও, বাসায় জানে।
আরে হো, বাসা জানে তো। একবার আব্বা আমার ডাইকা কইছি, আসেন কথা আছে। কথাটা হইলো আমি কিন্তু বিড়ি খাই। কনসে এটা কি জানানোর মতো কথা হইলো?
রমেশ, তুমি কিন্তু ইতর হইয়া যাচ্ছ।
আর কি কি
দূর সাউয়া খা, সাউয়ার জীবন বাঙালি আর মানুষের।
এইখানে সে মূলত বিড়িটার উল্টা পিঠে আগুনটা জ্বালায় ফেলে, যার কারণে বিড়িটা নষ্ট হয়ে যায়।
থাক না কাকা, বাদ দেন, আমি বিড়ি খাবো না।
কেন কি হয়েছে?
এমনি হুদাই ধরেন, আমি যাইগা।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওই ভূত ডাকলে তো পিছে ডাকাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইগা।
আচ্ছা বিড়ি উল্টা ধরাইলে
এই ভূত, ভূত।
উল্টা ধরাইয়া।
গল্পটা শুরু হয় এইখানে। রমিজ নামে যে ক্যারেক্টারটা থাকে, সে একটা ব্যাগ পায় যেটার মধ্যে অনেক টাকা, এবং এই থ্রুতেই এই বোরকা পরা মহিলার সঙ্গে তার বা মেয়ের সঙ্গে তার একটা সম্পর্ক হয় বা যোগাযোগ হয়। এবং এইখানে সে এই টাকাটা কাকে দিবে এই নিয়েই তার সংকোচটা শুরু হয়, এবং মেয়েটা চায় যে ওই টাকাটা হাতায় নেওয়ার জন্য।
এইখানে কেউ আছে? এই ব্যাগটা কার? শুন, মানুষ যে কেমন। মজনু, একটা চা দিস তো।
হাতে কি হইতা, চাকরি বাকরি পাইছো নাকি?
আরে না, রাস্তায় পাইছি, ফেরত দিয়ে দিব।
একটা চা দিয়ে তো।
এই, আমাদের তো যাবে।
যেহেতু আমি থিয়েটারের মধ্যে পূর্ণ মনোযোগী ছিলাম, বাট মাঝে মধ্যে একটু ভিডিও করা হয়েছে, সবটা গল্প হয়তো এইভাবে ভিডিওতে আসবে না। এইখানে মূলত ওই মেয়েটা একটা ফ্রড এবং সে পাশের যেই বই পড়া অবস্থায় চা খাওয়ার তো মেয়েটা তাকে কনভিন্স করে এবং তার বাসায় যায় এবং ওইখান থেকেও তার জিনিসপত্র নিয়ে এসে পালায় যায়। আর এইখানে ব্যাগটা মূলত হচ্ছে যে লোকটা রাইখা যায় সে আবার ফিরে আসে এবং ব্যাগটা নিয়ে যায়, যার কারণে ওই মেয়েটা ওই টাকাগুলো পায় না। এবং মেয়েটা হচ্ছে ছেলেটারে বলে যে তুই আমার নাম্বারটা রাখ, একা লাগলে ফোন দিয়ে। ওই থ্রুতেই পরে যখন মেয়েটা চলে যায় ওইখানে ওই চাওয়ালি মেয়ের সঙ্গে হচ্ছে তার বাসায় যায় এবং ওইখানে তার ফোন দেওয়ার পর তাদের মধ্যে একটা যোগাযোগ হয়, কিন্তু মেয়েটা পরের দিন হচ্ছে ওইখান থেকে পালায় চলে যায় এবং ওই চাওয়ালি মেয়ে যে তার সঙ্গে এই রমিজের একটা যোগসূত্র হয় এবং তাদের মধ্যে একটা ভালো বন্ডিং সৃষ্টি হয় এবং একটা প্রেমময় সম্পর্ক সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে এই মূল ঘটনাটারে অনেক দূর গড়ায় নিয়ে যায়।
কাকা কই যান?
এত রাতে ফুটবল খেলতে যায়? তোমার লগে মজা করবো কে? তুমি তো হইলাম ইয়া উপদেষ্টা। সালাম আলাইকুম উপদেষ্টা।
আপনি যান না, আমার কোনো কথা নাই।
হ্যাঁ, আমার লগে কইবা কে? তা এই এত রাতে তুমি এখানে কি করো?
আমি ওই ফুটবল খেলি।
তুমি নিয়ে একটা ধরা খাইবা।
ও ধরা তো আমি খাইছি।
আল্লাহ তোমার হেদায়েত করুক।
করবো করবো, আপনি যান, যে কামে যেতেছেন যান।
হ্যালো।
হ শুনতেছেন?
হ্যাঁ শুনছি।
আমার চিনতে পারছেন? আমি রমিজ, ওই যে চায়ের দোকান। হ্যাঁ, আপনি তো রোজি না?
হ্যাঁ হ্যাঁ
না না, মানে ওই ফোন দিছিলাম ঠিকঠাক পৌঁছেছেন কিনা জানার জন্য, ঠিকঠাক যাইতে পারছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ পেরেছি।
ও মা গো, আপনি শুদ্ধ করলে অনেক ভাল লাগে।
হুম।
আপনার অনেক টেনশন হইতেছে না? না না, আমি বুঝি তো। হ্যাঁ, আপনি জানলার দিকে তাকান,
তাকালাম।
কি দেখলেন?
জানালা।
ও মা, কি কোন পূর্ণিমা দেখেন নাই?
পূর্ণিমা আমার ভালো লাগে না।
কেন?
পরে বলবো।
ও মন বেশি খারাপ লাগে না? শোনেন, আপনি মন খারাপ করেন না। হ্যাঁ, মন হইলো আমার ওই সুধীর কাকার মতো। হ্যাঁ, যেমন একটা কথা কইলে 10টা কথা বাড়ায়, মনও তেমনই, একটা চিন্তা করলে 10টা চিন্তা বাড়ায়। হাসলেন?
না।
আপনি হাসছেন, আপনি হাসলে মজা লাগে।
সো যেহেতু রমিজ প্রেমে আসক্ত হয়ে যায় ওই মেয়েটার এবং মেয়েটার নাম থাকে নীরা, এখন তার একটা চাকরি দরকার। সে তার ওই ঝাড়ুদার যে চাচা থাকে তাকে কনভিন্স করে এবং ওইখান থেকে সে সুপার শপের মধ্যে ম্যানেজারের দায়িত্বে একটা চাকরি সে পায় এবং ওইটা পরবর্তী তার বাবা মারে জানাইতে যায়। তার বাবা মা অনেক খুশি হয়। তার বাবা মূলত একটা শ্রমিক যে একটা মিল কারখানাতে চাকরি করতো এবং ওইখানে 6 মাসের যেই বেতন বকেয়াটা এখনও বকেয়াই ছিল, ওইটা তাকে দেওয়া হচ্ছিল না, যার কারণে তাদের মধ্যে অভাব অনটন প্রচুর থাকতো। এদিকে রমিজ সে হচ্ছে বিন্দাস মানুষ, ভ্যাগাবন্ড, কিচ্ছু করে না, খায় দায় ঘুমায়। আবার এর মধ্যে যখন তার প্রেমের সম্পর্ক আসলো, তার জীবন নিয়ে একটা অন্যরকম চিন্তা কাজ করলো। কিন্তু যখন সে বাড়িতে গিয়ে বা তার বাবা মারে হচ্ছে বলল এবং তার বাবা খুশি হইল, আবার তার বাবার যে বকেয়ার টাকাটা আছে সেটা আবার আদায়ের জন্য সে ওই কারখানাতে আবার যায়, রমিজের সাথে যায়। সেইখানে পুলিশের সঙ্গে তাদের একটা ধস্তাধস্তি সম্পর্ক হয় বা হচ্ছে রমিজের বাবাকে গালি দেওয়ার কারণে রমিজ খেয়ে গিয়ে পুলিশে মারধর করার চেষ্টা করে, ওইখানে তার হচ্ছে পুলিশে নিয়ে যায়। সো এইখানে প্রেমিকের সঙ্গে মাঝে একটা লম্বা গ্যাপ ক্রিয়েট হয়, যার কারণে রমিজ জেলে চলে যায় এবং 2 মাসের জন্য তার জেল হয়। আবার ওইদিকে হচ্ছে তার বাবা মা দুজনই খুব কষ্টে চলে যায় এবং এমনিতেই তাদের অবস্থা খারাপ ছিল, চাকরি হয়েছে বাট ওইরকম টাকাটুকু তো আর্নিং হয় নাই। সো এইদিকে হচ্ছে তার মা এবং বাবা দুইজনে মারা যায়। কিন্তু এই খবরটা ওই ঝাড়ুদার চাচা জেলখানায় গিয়ে তারা দেয় না আসলে এই কারণে যে কারণ সে তো এখন জেলখানায়, এমনিতে তার অবস্থা খুব খারাপ সিচুয়েশন। এদিকে রমিজও হচ্ছে তার চাচারে কনভিন্স করার ট্রাই করে যে যেন জেলখানার ঘটনাটা নীরাকে না বলে, কারণ নীরা যদি এটা শুনে তাহলে তো সে অবশ্যই তার সঙ্গে হয়তো ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ওই সময় আমার কাকা আসে বাসায়। আমার কাকা আমাকে খুব আদর করতো, এইটা ওইটা এনে দিত। আমার বাবার সাথে তো আমি কথা বলতে পারতাম না, আর বাবার মেজাজও ছিল সব সময় চড়া। সেদিনও কাকা আমার জন্য নিয়ে আসে একটা ছোট্ট রঙিন ট্রেন।
ওই যে ঝিক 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 করে ওইগুলো না?
আমি ওই রঙিন ট্রেন নিয়ে খেলতে খেলতে ভাবছিলাম ট্রেনটা নিয়ে ঠিক কোথায় কোথায় যাওয়া যায়। তারপর তারপর কাকা আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলো। আমি হাসলাম। কাকা আর আমাকে ছাড়ে না, আরো শক্ত করে ধরে রাখে। আমার আমার ব্যথা লাগে। তারপর তারপর হুট করে কোনো কথা ছাড়াই কাকা আমার জামা টেনে খুলে ফেললো। কাকাকে ভাবতাম আমার বাবার মতো, আমার বন্ধু। উনি আমাকে প্রথমবারের মতো বুঝিয়ে দিল আমাদের সম্পর্ক আর বিশ্বাস কতটা সস্তা, কত সহজে তা ভাঙে।
তারপর?
এরপর আমি আরেকজনের উপর খুব বিশ্বাস করেছিলাম। তারে আমার মনে হতো এক গ্লাস ঠান্ডা পানির মতো। তারে আমি মনে প্রাণে ভালোবাসতাম। যে এই সকল এবিউজ, এই সকল একাকিত্বর মাঝে থেকেও আমাকে ঠান্ডা করে দিত।
তো পরবর্তীতে হচ্ছে নীরার এবং রমিজের যেই মাঝে মধ্যে টুকটাক প্রাথমিকভাবে দেখা হইতো, এইটা তার বাবা কোনোভাবে জাইনা ফেলে এবং তার বাবা জাইনা ফেলার কারণে যখন রমিজ জেলখানায় বন্দি থাকে ওই সময় তার বিয়ে ঠিক করে এবং নির্দিষ্ট যেই 28 তারিখ থাকে, যেই দিন হচ্ছে রমিজ জেল থেকে মুক্তি পাবে, ওই দিন নীরার গায়ে হলুদের ডেট ফিক্সড করা হয় এবং 29 তারিখ তার বিয়ে। সো এই খবরটা যখন সে তার চাচারে হচ্ছে গিয়া ওই নীরা খুঁজে বের করে এবং সে এটা বলে যে আমি তো আসলে রমিজকে ভালোবাসি, সো আমি রমিজের সঙ্গে প্রয়োজনে পালায় যাবো, আপনি আমার তার খোঁজ দেন। রমিজ বলে, রমিজ যে জেলে সেটা তো সে তারে বলে না এবং জানায় না, এবং সে তারে বলে যে হ্যাঁ রমিজ গ্রামের বাড়িতে গেছে মাছ ধরতে, সে আবার হচ্ছে ফিরে আসবে। এখন তোমার যেহেতু 28 তারিখ গায়ে হলুদ, আমরা ওই দিনই যা করার করবো রাত 10টার মধ্যে, ওই দিন তুমি গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে আমরা পালায় যাবো বা হচ্ছে রমিজকে নিয়ে তুমি বাকিটা ম্যানেজ করবো। এইভাবে রমিজ সেই কাঙ্ক্ষিত মুক্তির দিন ফিরে এবং আয়সা সে দেখে তার বাবা মায়ের লাশ, যেটা তার মধ্যে হচ্ছে ট্রমাটিক সিচুয়েশন ক্রিয়েট করে। এবং যখন সে নীরার খোঁজে যায়, নীরার বাড়ির পাশে গিয়ে দেখে নীরার গায়ে হলুদ, তখন তার মাথা একদমই ঠিক থাকে না, মাথা আওলায় যায় এবং নীরার সঙ্গে খুব বাজে ব্যবহার করে এবং বাজে ব্যবহারের কারণে নীরা তারা বারবার বোঝানোর ট্রাই করে। এর মধ্যে নীরার বাবা আসে, তো নীরার বাবাই যেহেতু এই কালপ্রিট, তো রমিজ তার নীরার বাবাকে ধরে মাইরে ফেলে, এরকম একটা সিন দেখানো হয়। মানে পরবর্তীতে হচ্ছে নীরাও যখন তারে বোঝায় এটা ওটা, কিন্তু নীরাকেও তখন ধাক্কা দেয়, নীরাও মারা যায়, এরকম একটা সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়। সো এর মধ্যে সবচেয়ে বড় বিষয় যে এইখানে নিম্ন শ্রেণীর মানুষের এক জীবনযাপন এবং কারখানায় শ্রমিক হিসেবে তাকে যে বঞ্চিত করার যে প্রয়াস, রাষ্ট্রযন্ত্র যে একটা নিচু বা ফ্যামিলির যে কিভাবে ধূলিসাৎ করে দেয় এবং সেইটা তাদের মধ্যে যে ওই ফ্যামিলির সন্তান, তাদের মধ্যে যে প্রেম, তাদের মধ্যে যে বিচ্ছেদ, এই বিষয়গুলা খুব শক্তভাবে এই মেসেজে নাট্য আকারে ফুটায় তোলা হয়েছে। এবং পাশাপাশি এখানে প্রেমের যেই বিষয়টা, একটা নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে যে তাদের প্রেম নিয়ে যে তাদের যে নানা রকম সমস্যা ফেস করতে হয়, আবার চাকরির ক্ষেত্রে, মানে এক কথায় এই গল্পটার মধ্যে এটা 2 ঘন্টা চলছে, সো আমি 2 ঘন্টা ভিডিও করতে পারি নাই, অল্প সময় ছিল। এই সময়ের মধ্যে অনেকগুলো মেসেজ আসে এবং এইখানে রোমান্টিক একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যখন রমিজ এবং নীরার মধ্যে একটা ভালো সম্পর্ক হয় এবং তাদের মধ্যে প্রেমাত্মক সম্পর্কটাও সিনগুলো খুব সুন্দর আকারে দেখানো হয়েছে। এর বাইরেও এইখানে প্রেম, বিচ্ছেদ, মৃত্যু, এবং বিরোহী দেবদাসের মতো রমিজের যেই ক্যারেক্টার, এটা আমাদের সমাজে একদম বাস্তব প্রতিচ্ছবি। তো থিয়েটারের মধ্যে সবচেয়ে মজার বিষয় এই থাকে যে এইখানে আপনি একটার পর একটা সিন দেখতেছেন, কিন্তু এটা আপনার চোখের সামনে ক্যারেক্টারগুলো আপনি হচ্ছে মূর্ত অবস্থায়, যখন সেই নায়ক বা নায়িকা কান্না করতেছে সেটা আসলেই কান্না করতেছে, হ্যাঁ, যখন সে হাসতেছে সে আসলেই হাসতেছে, সে যখন জ্যোৎস্না দেখতেছে সে আপনাকে জ্যোৎস্না দেখাচ্ছে। এই জিনিসগুলা এইখানে অনেক দারুণভাবে ফুটায় তোলা হয়েছে। সো আমার দেখা বেশ, এর আগেও আমি বেশ নাটকগুলো দেখছি, তো এর মধ্যে অন্যতম একটা সেরা ছিল এটা। নাটকের মধ্যে মূলত হচ্ছে শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েট, ওইটার যেই মূল কনসেপ্ট আছে বা কিছু কিছু বিষয় এটার বর্তমান রিসেন্ট টাইমের সঙ্গে মিক্সিংয়ের মাধ্যমে বর্তমান সময়ের সঙ্গে প্রেক্ষিতে যে গল্পটা এটা দাঁড় করানো হয়েছে। সো অনেকেই এই থিয়েটারের সঙ্গে অপরিচিত, বেশিরভাগ ক্ষেত্রে অপরিচিত, কারণ থিয়েটার মঞ্চ থেকেই কিন্তু আমাদের যে টপ ক্লাস অভিনেতা যারা বা অভিনেত্রী যারা বের হয়, এই থিয়েটার মঞ্চেই হচ্ছে তাদের জন্ম বা এইখানে তাদের প্র্যাকটিস করা লাগে। এই জিনিসটা আসলে অসম্ভব সুন্দর ছিল, ভালো ছিল, ভালো।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।